নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই বিষয় নিয়ে আমি প্রতিবেদন করতে এসেছি সেটি হলো, দুদিন আগে মহামান্য সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জে.কে. মহেশ্বরী ও রাজেশ বিন্দাল যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট নিয়ে। দুদিন আগে সুপ্রিম কোর্টের দুই মহামান্য বিচারপতি জাজমেন্ট দিয়েছিল ঝাড়খণ্ড TET vs CTET, যেই CTET পরীক্ষা বা CTET টেটটা যেটা সিবিএসই কন্ডাক্ট করে এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত স্কুলগুলো আছে, army school, Eklavya model school, KBS এবং বিভিন্ন স্কুলগুলোতে সৈনিক স্কুল, তারা শিক্ষক নিয়োগ করে থাকে। একইভাবে প্রত্যেক রাজ্যে ভারতের আলাদা আলাদা টেট পরীক্ষা হয়, প্রত্যেক রাজ্য সরকার নাম অনুসারে রাজ্য সরকার কন্ডাক্ট করে এনসিইআরটি রুলস অনুসারে। এই দুই যে টেট, তাদের যে কে ঝাড়খণ্ডে অগ্রাধিকার পাবে, কারা চাকরি পরীক্ষা বসতে পারবে, সেই নিয়ে বলা যেতে পারে একটা ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। এতে যারা CTET pass করা আছে তাদের ভয় পাওয়ার কিছু নেই। যারা কেবিএস, একলব্য মডেল স্কুল এবং আর্মি স্কুল, সৈনিক স্কুলে যারা অলরেডি বসার ইচ্ছা, তারা সমস্ত কিছু বসতে পারবে। কিন্তু ঝাড়খণ্ডের কেসটা কী হয়েছে? ঝাড়খণ্ডে 2016 সালের পর থেকে প্রায় 25 সাল পর্যন্ত ঝাড়খণ্ডে কোনো টেট পরীক্ষা হয় না। 16 সালে লাস্ট টেট পরীক্ষা হয়েছিল ঝাড়খণ্ড টেট। এর ফলে এই 16 সাল থেকে 24 সাল 25 সাল পর্যন্ত প্রত্যেক বছর সিবিএসসি কন্ডাক্ট করে সেন্ট্রাল টেট। সেই সেন্ট্রাল টেট পাস করা কিছু শিক্ষার্থী আছে। এই শিক্ষার্থীরা 2023 সালে 26,000 শিক্ষক নিয়োগের কথা বলেছিল ঝাড়খণ্ড সরকার। এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা 16 সালে টেট পাস করা আছে ঝাড়খণ্ডের, তাদের সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা অনেকই কম। কারণ ধরা যাক 1 লক্ষ পাস করেছে বা 80,000 পাস করেছে, 80,000 ভিতরে কিছু চাকরি করছে, কিছু বিভিন্ন কাজে ঢুকে গেছে বা বিভিন্ন সেক্টরে কাজ করছে, যারা চাকরিমুখী নেই। আবার অনেকে চাকরিমুখীর জন্য বা চাকরি পাওয়ার জন্য বসে আছে ঝাড়খণ্ডে শিক্ষকতা করার জন্য। হয়তো সেই ছাত্র সংখ্যা কম, 26,000। এই সালে যে ঘোষণা করেছে ঝাড়খণ্ড সরকার শিক্ষক নিয়োগ করবে, যদি 26,000-এর জিটেডের শুধুমাত্র বসতে দেয় তাহলে লড়াইটা অনেক কম হয়ে যাবে। কারণ যদি 40,000 পাস করে থাকে 26,000, লড়াইটা একদম এক কথা বলা যেতে পারে ফাঁকা মাঠে গোল দেওয়া। সেই জন্যই 16 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রতি বছর যে সিবিএসসি কন্ডাক্ট করে CTET, central TET, সেই পরীক্ষায় কিছু শিক্ষার্থী বা মেধাবীরা ঝাড়খণ্ডে পাশ করে আছে। তারা হাইকোর্টে গেছে, ঝাড়খণ্ডের হাইকোর্টে গিয়ে ঝাড়খণ্ডের বলেছে তাদের জিটেটের মতন অগ্রাধিকার দেওয়া হোক ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রে বা ঝাড়খণ্ডের চাকরির ক্ষেত্রে, শিক্ষকতার ক্ষেত্রে বা শিক্ষক চাকরির ক্ষেত্রে 26,000 যেটা বলা হয়েছে। ঝাড়খণ্ড হাইকোর্ট এই ছাত্রদের দিকে তাকিয়ে তারা সিটেটের অগ্রাধিকার দিয়েছে। একই সাথে তারা বলেছেন বা হাইকোর্ট বলেছেন ঝাড়খণ্ডের ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার যারা আদার্স স্টেট পাস করা তাদেরও বসতে দেওয়ার কথা বলেছে। কিন্তু এই যে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্টের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে ঝাড়খণ্ড সরকার ও যারা জিটেট পাস করা আছে সে সমস্ত শিক্ষার্থীরা। সুপ্রিম কোর্টে বিভিন্ন জাজমেন্টের পর বা বিভিন্ন ভার্ডিকের পর একটা দুদিন আগে একটা ফাইনাল ভার্ডিক্ট জারি করেছে জে কে মহেশ্বরী ও রাজেশ বিন্দাল নামে দুই সুপ্রিম কোর্টের বিচারপতি। তারা পরিষ্কার করে বলে দিয়েছে, হাইকোর্টের, ঝাড়খণ্ড হাইকোর্টের অর্থাৎ ঝাড়খণ্ড হাইকোর্টের যে জাজমেন্ট সম্পূর্ণ বাতিল করে, সিটেটদের বাতিল করে দিয়ে এবং আলাদা যে রাজ্যের টেট পাস করা তাদের বাতিল করে দিয়ে পুরোপুরি ঝাড়খণ্ড টেটের বা ঝাড়খণ্ড টেট পাস করাদের অগ্রাধিকার দিয়েছেন। কেন দিয়েছেন এই কথাটা? বারবার আসছে, কেন দিয়েছেন? তাতে কি সিটেটটা পিছিয়ে গেল? না, সিটেটটা যেরকম পরীক্ষা বসছিল সেন্ট্রালে, কেবিএস, একলব্য মডেল স্কুল এবং আর্মি সৈনিক স্কুলে, একইভাবে যে সমস্ত রাজ্যে টেট কন্ডাক্ট করতে পারে না রাজ্য সরকার, সেই সমস্ত রাজ্যে তো সিটেট যদি চায় নিতে পারবে, সিটেটের মাধ্যমে চাকরি দিতে পারবে। যেমন বিহারে দিচ্ছে 6 থেকে 8 পর্যন্ত বা প্রাইমারিতে সিটেট পাস করাদের অনেকে দিচ্ছে চাকরি, তাতে ভয় পাওয়ার কিছু নেই। শুধু ঝাড়খণ্ডের ব্যাপারটা হয়েছে কি, ঝাড়খণ্ডের আঞ্চলিকতার উপরে জোর দিচ্ছে সুপ্রিম কোর্ট, আঞ্চলিকতার উপর জোর দিয়েছে। ঝাড়খণ্ড সরকার ও যে শিক্ষার্থীরা জিটেট পাস করা আছে তারা সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেছে কি, কারণ ঝাড়খণ্ড যখন টেট পরীক্ষা বা জিটেট হয় যখন, তখন আঞ্চলিক ভাষায়, অর্থাৎ সাঁওতালি ভাষায়, গোর্খা ভাষায়, সাঁওতালি ভাষায়, হিন্দি ভাষায়, কিছু বাংলা ভাষায়, তারপরে নাগাপুরি ভাষায় বা নাগপুরি ভাষায়, বিভিন্ন আঞ্চলিক ভাষায় পরীক্ষা হয়, যেটা সিটেটে হয় না, যেটা সিটেটের ক্ষেত্রে কম হয়। ঝাড়খণ্ডের যে পার্শ্ববর্তী যে রাজ্যের কথা বললাম সেই রাজ্যগুলো তো হয় না, তাই তারা আঞ্চলিকতা জোর দিয়েছেন। কারণ জিটেট যারা পাস করেছেন তারা সাঁওতালি ভাষায়, গোর্খা ভাষায়, নাগাপুরি ভাষায় এবং ঝাড়খণ্ডের বিভিন্ন আঞ্চলিক ভাষায় জিটেট পাস করা, কিন্তু অন্য অঞ্চলগুলো পাস করা না। তারপরে প্রাথমিকের ক্ষেত্রে যারা বহিরাগত যে টেটগুলো পাস করা আছে, সিটেট পাস করা আছে, তারা পড়াতে ভাষার ক্ষেত্রে একটা বিভ্রান্তিকর পরিবেশের সৃষ্টি হবে এবং ভাষা তারা জানবে না, এবং ভাষার ক্ষেত্রে এবং ছেলেপেলেকে পড়ানোর ক্ষেত্রে একটা নেতিবাচক প্রভাব পড়বে। এই দিক দিয়ে নজর রেখে ঝাড়খণ্ড সরকার এবং কিছু জিটেট পাস করা শিক্ষার্থীরা সুপ্রিম কোর্টে কী বলেছে? বলেছে যেহেতু ঝাড়খণ্ডে কিছু আঞ্চলিক ভাষায় জিটেট পাস করা আছে, তাই আঞ্চলিক ভাষাকে জোর দেওয়ার জন্য জিটেটদেরই অগ্রাধিকার দেওয়া উচিত। কারণ সিটেট ভাষায় এবং বিভিন্ন রাজ্যের টেটে আঞ্চলিক ভাষা থাকে না, যেটা ঝাড়খণ্ডে আছে, নাগাপুরি ভাষা, গোর্খা ভাষা, যে ভাষাগুলোর কথা বললাম, সাঁওতালি ভাষা, এই দিক দিয়ে নজর রেখে সুপ্রিম কোর্ট জিটেটের অগ্রাধিকার দিয়েছে। যদি সরকার ইচ্ছা করে CTET পেতে পারে, যদি সরকার, ঝাড়খণ্ড সরকার চায় CTET নিতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিতে পারবে না সিটেটই নিতে হবেই, সিটেটদের নিতে হবে চাকরি ক্ষেত্রে, এটা সুপ্রিম কোর্ট বলে দিতে পারে না। ঝাড়খণ্ডের সরকার বা বিহার সরকার বা পশ্চিমবঙ্গ সরকার ইচ্ছা করে নিতে পারে। যেমন কিছুদিন আগে 2022 সালে পশ্চিমবঙ্গে 10,000 মতন বা 11,000 মতন প্রাইমারি চাকরিদের ক্ষেত্রে সিটেটের ফর্ম ফিল আপ করে দিয়েছিল, অর্থাৎ সিটেটটা ফর্ম ফিল আপ করে দিয়েছিল ভাইবার জন্য, কিন্তু শেষ মুহূর্তে এসে সিটেটদের বাতিল করে দিয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং বিহার সরকার নিচ্ছে সিটেটদের। একইভাবে বিএড ডিএড মামলা, প্রাইমারিতে বিএডরা কি বসতে পারবে, সেই মামলা রাজস্থান থেকে উঠে এসেছিলো, সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট বলেছে প্রাইমারি ক্ষেত্রে অনলি ডিএডটাই অগ্রাধিকার, বিএডটা বসতে পারবে না। তারপর রাজ্য সরকার 22 সালে যে সমস্ত প্রাইমারি পাস করা ছিল বিএডরা, তাদের বলা যেতে পারে সার্টিফিকেট আছে, কিন্তু সার্টিফিকেট কাজে লাগাতে পারবে না। যদি তারা ডিএড করে আসে, অর্থাৎ ডিএড করে তারা, তাহলে আবার প্রাইমারি বসবে এবং পরীক্ষা পাস করলে প্রাইমারির জন্য যোগ্য হবে তারা। ঝাড়খণ্ডের যে CTET মামলা বা JTET মামলা, অর্থাৎ CTET vs JTET যে মামলাটা, সেই মামলাটার মূল বিষয়টা কি? আঞ্চলিকতা। বিভিন্ন আঞ্চলিক ভাষায় ঝাড়খণ্ডে পরীক্ষা হয়, যেটা অন্য রাজ্যে তো হয় না। অন্য রাজ্যের যারা টেট পাস করে তাদের এই ভাষাগুলো থাকে না, একেবারে সিটেটের ক্ষেত্রে থাকে না। তারপর তারা যে প্রাথমিক শিক্ষা দেবে ঝাড়খণ্ডে গিয়ে, তারা যে আঞ্চলিক ভাষা দরকার সেটা তারা জানে না। এই জন্যই। আর তার থেকে বড় কথা হলো ডোমিসিয়ালের ব্যাপার, অর্থাৎ ঝাড়খণ্ড সরকার চাইছে ঝাড়খণ্ডের ছেলেরাই চাকরি করুক, CTET পাস করা সিটেট ওপেন করে দেয়, বা আদার্স স্টেটের যে টেট পাস করা তাদের ওপেন করে দেয়, তাহলে বিহার থেকে যাবে প্রচুর, উড়িষ্যা থেকে যাবে প্রচুর, বাংলা থেকে যাবে প্রচুর, ছত্তিশগড় থেকে, মধ্যপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশ থেকে যাবে। CTET করে দিল, বিভিন্ন রাজ্য থেকে যাবে, পার্শ্ববর্তী অঞ্চল থেকে। এতে ঝাড়খণ্ডের ছেলেপেলেদের প্রচুর চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, প্রচুর কঠিন লড়াইয়ের ভিতরে পড়তে হবে চাকরি করার ক্ষেত্রে। তাই জন্যই বলা যেতে পারে একটা অলিখিতভাবে ডোমিসাইল লাগু করে দিল ঝাড়খণ্ডে, কারণ বহিরাগতরা ঢুকতে পারবে না। যদিও CTET আর যদি আদার্স স্টেট পাস করা থাকতো তারা আগে পরীক্ষা দিতে পারতো ডাইরেক্ট মেন পরীক্ষা, কিন্তু এবার দিতে পারবে না। কিন্তু 26,000 যে পরীক্ষা নেওয়ার কথা বলেছিল ঝাড়খণ্ডে, বা অনেকে ফর্ম ফিল আপ করছে বাংলা থেকে, অনেকে ফর্ম ফিল আপ করেছিল তারা চাকরি করার জন্য বা বসে আসার জন্য, তখন ওপেন টু অল করে দিয়েছিল। কিন্তু এটা করার মানে পরোক্ষভাবে ঝাড়খণ্ড ছেলেপেলেদেরই একটা অগ্রাধিকার দেওয়া হলো। এবং ঝাড়খণ্ডে যারা CTET পাস করা আছে, প্রায় 8 বছর ধরে যে ঝাড়খণ্ড টেট হয় না, অর্থাৎ CTET পাস করা আছে, তারাও পিছিয়ে গেল, তারাও অগ্রাধিকার পাবে না। এই নিয়ে ঝাড়খণ্ডের কিছু শিক্ষিত ছেলেপেলেরা ব্যাকফুটে পড়ে গেল। যারা 8 বছর ধরে টেট দেওয়ার জন্য বা চাকরি করার জন্য বসে আছে, তারা আর সুযোগ পেল না। যদি ঝাড়খণ্ড টেট আবার হয় নতুন করে, ঝাড়খণ্ডের ছেলেপেলেরা বসতে পারবে, আবার নতুন করে তাদের শিক্ষক নেওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। এইটাই হলো মূল বিষয়, আঞ্চলিকতাটা। আর আনঅফিসিয়ালিভাবে বিভিন্ন রাজ্যের থেকে যারা ছুটছিল CTET পাস করে বা বিভিন্ন টেট পাস করে, তাদের রুখে দেওয়া।
আঞ্চলিকতার ইস্যু নিয়ে বহিরাগতদের রুখে দেওয়া, এটা ঝাড়খণ্ডের মূল লক্ষ্য বা ঝাড়খণ্ড সরকারের মূল লক্ষ্য। সুপ্রিম কোর্ট তাই ঝাড়খণ্ড হাইকোর্টের যে জাজমেন্ট তা পুরোপুরি উইথড্র করে বা একদম নাকচ করে দিয়ে এই জাজমেন্টটা করেছে। তাহলে মূল কথা দাঁড়ালো, ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রে বা ঝাড়খণ্ড টিচিং ক্ষেত্রে অনলি ঝাড়খণ্ডের যারা জিটেট পাস করা আছে তারাই বসতে পারবে, বহিরাগতরা অর্থাৎ CTET pass করা বা আদার্স স্টেট পাস করা তারা বসতে পারবে না। এটা হলো মূল কথা। একইভাবে যারা CTET pass করা আছে সেন্ট্রাল টেট, তাদের ভয় পাওয়ার কিছু নেই। যেরকম আর্মি স্কুল, সৈনিক স্কুল এবং একলব্য মডেল স্কুল, কেবিএস, যে সমস্ত চাকরির কথা বললাম সেগুলোতে তারা বসতে পারবে। এবং বিভিন্ন রাজ্য সরকার যদি চায়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্য সরকার যদি চায় সিটেটদের তারা বসতে দেবে এবং চাকরি দেবে, দিতে পারে, সেটা তাদের রুলস অনুসারে দেবে। কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে এটা লাগু হচ্ছে না। নমস্কার।